নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অনেক দিন বাদে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কি। এটা হচ্ছে কাঁঠালের পকোড়া কিংবা কাঁঠালের বড়া, যাই বলুন না কেন। তো অনেকেই করেছেন কাঁঠালের বড়া, তো আমিও এবারে বানিয়ে নিয়েছি কাঁঠালের বড়া। এটা অনেক দিন আগেই বানিয়েছিলাম। তো এতদিন আমার যেহেতু বেড়াতে যাওয়ার ভিডিওগুলো করছিলাম, সেই কারণে এটা দিতে একটু লেট হয়ে গেল। তো আপনারা দেখুন। তো এখানে দেখছেন কয়েক কোয়া কাঁঠাল আমি নিয়ে নিয়েছি। তো এখন আর কাঁঠাল তেমন বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে না, যখন আমি করেছিলাম তখন প্রচুর পরিমাণেই পাওয়া যাচ্ছিল। ওখানে কাঁঠাল রয়েছে, চিনি, চাল, আতপ চাল মানে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর সুজি নিয়েছি, ময়দা নিয়েছি, আর নুন, সমস্ত কিছু যা যা লাগবে সব আমি নিয়ে নিয়েছি। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো এই যে দেখুন চালটা আমার গুঁড়ো হয়ে গেছে। তো চালটাকে আমি একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা সকলেই জানেন, অনেকেই দেখেছি এবছর কাঁঠালের পকোড়া, আমের পকোড়া বানিয়েছেন। তো আমিও বানিয়েছি, কিন্তু আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। তো এরপরে আমি চালের গুঁড়োটা করে নিয়েছি। এরপরে আমি কাঁঠালটাও মিক্সিতে পেস্ট করে নিলাম। এই যে দেখুন কাঁঠালটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এরপরে আমি যে বাটিতে চিনি আর চালের গুঁড়োটা নিয়েছি সেই বাটিতেই আমি কাঁঠালের পাল্পটা অ্যাড করে নিলাম, আর একে একে ময়দাও অ্যাড করে দিলাম। 1 কাপ ময়দা নিয়েছিলাম, 1 কাপ সুজি নিয়েছিলাম। আপনারা যেরকম পরিমাণ করবেন সেই পরিমাণে সব কিছু দেবেন। আর এই যে দেখুন এটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আমি নেব। তো হাফ টিস্পুনের থেকেও একটু কম নুন দিয়েছি, নুন অ্যাড করেছি। তো এরপরে আমি সমস্ত কিছু একসাথে মেখে নিচ্ছি। হাত দিয়েই মাখছি, হাত দিয়েই মাখাটা ভালো হবে বলে আমার মনে হয়। তো আপনাদের যেমন সুবিধা হবে আপনারা তেমনভাবে মাখবেন। তো আমি এটা হাত দিয়ে মেখে নিলাম। এরপরে এতে আমি অল্প খানিকটা দুধ দিয়ে দিলাম।
দুধটা দিয়ে মাখলে এর টেস্ট বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আপনারা জল দিয়েও মাখতে পারেন, তো আমি দুধ দিয়েই মেখেছি। খুব বেশি দুধের প্রয়োজন হয় না, হাফ কাপের থেকেও একটু কম আমি দুধ অ্যাড করেছি। আপনাদের যতটা প্রয়োজন হবে প্রয়োজন মতন দেবেন। এরপর আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেলও গরম করতে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে বেশ ফুলবে বড়াগুলো, সেই কারণে একটু বেকিং পাউডারও দিয়ে দিলাম। বেকিং পাউডারটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা সকলেই খুব ভালো বানাতে জানেন কাঁঠালের পকোড়া। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি আজ শেয়ার করলাম আপনাদের সাথে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি একটা চামচে করে বড়ার আকারে অ্যাড করে দিচ্ছি গরম তেলের মধ্যে। আপনারা চাইলে হাত দিয়েও ওটাকে দিতে পারেন, আমি চামচে করে দিলাম। প্রথমে চামচে করে দিয়েছিলাম, তারপরে অসুবিধে হচ্ছে বলে হাতটাই লাগালাম আবার কাজে। হাত দিয়েই মনে হচ্ছে যেন আমার বেশি সুবিধে হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে, সেই জন্য হাতে করেই আমি দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে কমিয়ে দিতে হবে। আমি যেহেতু ইন্ডাকশানে করছি, তো তেলটা আমার গরম হয়ে গেছে, সেই জন্য ইন্ডাকশানটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো বড়াগুলো দিয়ে তারপরে আমি ইন্ডাকশানটা আবার অন করব। এই যে দেখুন, একটা পাশ কিন্তু হয়ে গেছে তেল গরমেই। তো আরেকটা পাশ আমি উল্টে দিচ্ছি ঝাঁঝরি হাতার সাহায্যে। আমি কিন্তু এর আগে কোনোদিনও কাঁঠালের বড়া বা পকোড়া খাইনি বা বানাইও নি। তো অনেককেই দেখলাম ইউটিউবে বানাচ্ছে, সেই জন্য আমারও মনে হলো যে বানাই। কাঁঠাল খেতে আমরা আমার বাড়ির মানে সবাই আমরা ভালোবাসি, তো সেই কারণেই ভাবলাম কাঁঠালের বড়ার সবাই যখন বানাচ্ছে আমিও বানিয়ে দেখি কীরকম লাগে। সত্যি কিন্তু কাঁঠালের বড়াটা খেতে ভীষণই ভালো হয়েছিল, ভীষণই ভালো লেগেছে। তো এখন থেকে ঠিক করেছি প্রতি বছরই আমি কাঁঠালের বড়া বানাবো একবার হলেও।
এটা কিন্তু খেতে অনেকটা তালের বড়ার মতনই হয়েছিল। আর তালের বড়া ঠিক যেভাবে বানায় সেভাবেই কিন্তু কাঁঠালের বড়া, পাকা কলার বড়া, তারপর আমের বড়া সবই কিন্তু এই একই রকমভাবে বানানো হয়। আপনারা যদি কাঁঠালের বড়া কখনো না বানিয়ে থাকেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছিল। কাজেই আপনারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন তাদেরও নিশ্চয়ই ভালো লাগবে বলে আমার মনে হয়। এই যে দেখুন, আবারও আমি দিয়ে দিলাম। তো বড়াগুলো কি সুন্দরভাবে ফুলেছে। আমি বেকিং পাউডার দিয়েছিলাম আর খুব মচমচেও হয়েছিল, চাল গুঁড়োও দিয়েছিলাম, সুজি দিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু নারকেলও অ্যাড করতে পারেন। আমার যেহেতু একটু অ্যাসিডিটি এর সমস্যা আছে, সেই কারণে আমি নারকেলটা একটু অ্যাভয়েড করি, নারকেলটা খুব বেশি দিই না সব সময়। কোনো কোনো সময় হয়তো দিই, আবার কোনো কোনো সময় দিই না। তো এবারে আমি দিইনি, আবার কখনো কখনো কিন্তু দিয়েও থাকি। তো আপনাদের যদি কোনো সমস্যা না থাকে আপনারা নারকেলটা অবশ্যই দিতে পারেন। আশা করি আপনাদের নারকেলটা দিলে এর টেস্ট আরও ভালো হবে বলে আমার মনে হয়। এইভাবে কিন্তু সবগুলো বড়া আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আপনারা যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানাবেন আমার মতন করে, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার আজকের এই কাঁঠালের পকোড়া আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আমার সবগুলো বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, এটাই হচ্ছে কাঁঠালের বড়ার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর এটাই হচ্ছে কাঁঠালের বড়ার ফাইনাল লুক। এই যে দেখুন, যেমন ক্রিস্পি হয়েছে তেমন নরম হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে এই যে দেখুন, আমি একটা খেয়েও দেখিয়ে দিলাম, তো ভীষণই ভালো হয়েছে। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ।